আমি নিধিরাম সেন আমার বাবার স্থাবর অস্থাবর সমস্ত সম্পত্তি নিজের নামে করে নিয়েছি।
মানে? দাদা, আমি বলেছিলাম যে এই সম্পত্তির প্রতি আমার কোনো আগ্রহ নেই, এ কথা সত্যি, কিন্তু তাহলে সমস্ত সম্পত্তি তুমি তোমার নিজের নামে করে নিলে, তা কি করে হয়?
হয়, সবই হয়।
দাদা, বিশ্বনাথ নিজের সম্পত্তি থেকে বঞ্চিত হতে পারে না।
আর বড়দা, আমি তোমার হাতে ভরসা করে ছেড়েছিলাম, কারণ তুমি এসব অনেক ভালো করে বোঝো, তাই।
তোমাদের বড় দাদা যেটা করেছেন ভালোর জন্যই করেছেন।
কিন্তু এ তো অন্যায়। হ্যাঁ অন্যায় তো, এত বড় অন্যায়টা তুই করলি। তুই ওদের দুজনের সাথে কথা না বলে এই কাজ করলি কি করে বাবা?
উকিল বাবু, এনাদের সকলকে সবটা একটু ভালো করে বুঝিয়ে বলুন দেখি।
এইসব সম্পত্তি তো আপনারা আগেই নিধিরাম বাবুর নামে করে দিয়েছেন। এই সেই কাগজ, এখানে রামপ্রসাদ সেন এবং বিশ্বনাথ সেনের স্বাক্ষর আছে। দেখুন এখানে কি লেখা আছে। আমরা দুই ভাই সজ্ঞানে আমাদের পিতার সমস্ত স্থাবর অস্থাবর সম্পত্তি আমাদের বড় ভাই নিধিরাম সেনকে দান করলাম। আজ থেকে আমাদের পিতা রামরাম সেনের নামে যা যা স্থাবর অস্থাবর সম্পত্তি আছে তার পুরো অধিকার নিধিরাম সেনের ওপর বর্তাবে। আজ থেকে আমাদের এই বিষয় সম্পত্তিতে কোনো দাবি থাকলো না।
সে কি দাদা, তুমি তো তখন বলেছিলে যে ওই কাগজপত্রে বিশুর আর আমার সই সাবুত লাগবে, কারণ তা আদালতে পেশ করতে হবে যাতে আমাদের সম্পত্তি হস্তান্তর না হয়ে যায়।
হ্যাঁ বলেছিলাম তো।
দাদা, তোমার কথায় বিশ্বাস করে আমি আর বিশ্বনাথ সরল মনে সমস্ত কাগজপত্রে সই সাবুত করে দিয়েছিলাম দাদা। আর তোমাকে বিশ্বাস করবো নাই বা কেন? তুমি যে আমাদের দাদা, আর তুমি কিনা দাদা হয়ে নিজের ভাইদেরকে এমন করে মিথ্যে বলে সম্পত্তির নামে ঠকাল।
অন্যায় হচ্ছে কিন্তু বড়দা, ঘোর অন্যায়।
বিশ্বনাথ, ছোট ছোটর মতো থাকবে, গলা তুলে কথা বলবি না।
এই কাজ তুই করলি? কেন করলি বাবা এমন কাজ? আমি তো ভাবতে পারছি না যে আমার ছেলে হয়ে তুই এত বড় অনর্থ করে দিলি।
আমার আর কিছু বুঝতে বাকি নেই দাদা। তবে এই বাড়ি ছেড়ে চলে যাওয়ার আগে আমার একটা শেষ অনুরোধ আছে তোমার কাছে। দেখো দাদা, এ বাড়িতে আমি আর কখনো ফিরে আসবো না। এ বাড়ির প্রতি কোনো রকম অধিকারও আমি ফলাবো না। আর বিষয় আশয় সম্পত্তির প্রতি আমার কোনোদিনও কোনো আগ্রহ ছিল না। দোহাই তোমার, বিশ্বনাথকে তুমি ওর প্রাপ্য সম্পত্তি থেকে বঞ্চিত করো না। এই সম্পত্তির ওপর বিশ্বনাথেরও সমান অধিকার আছে দাদা।
অধিকার? এই সম্পত্তি আমার।
বাহ, তাহলে তো আর বলার কিছু থাকে না।